আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক অসাধারণ রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকেও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। আজকে এমন সুস্বাদু আর এমন মজাদার এক টিফিন নাস্তা বানিয়ে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আশা করছি খুব ভালো লাগবে। একইভাবে নাস্তা না বানিয়ে একাধবার একাধ দিন একাধ রকমভাবে নাস্তাটা বানিয়ে খেলে খুবই অসাধারণ খেতে স্বাদ হয় এবং বাড়ির প্রত্যেকে খেয়ে কিন্তু বায়না করবে বন্ধুরা। তাহলে চলো আজকের রেসিপি শুরু করছি। চলো যাই ঝটপট শুরু করে দিই রেসিপি বন্ধুরা। নিয়েছি আমি দুশো গ্রাম ময়দা, বাড়ির যে ময়দা আটা রুটি খাই সেই ময়দায়। তো বন্ধুরা এই যে এখানে ময়দা নিয়েছি, ময়দাতে প্রথমে দিয়ে দেবো সামান্য একটু, দেখো টক দই নিয়েছি, এই টক দই। এবার দিয়ে দেবো স্বাদ বুঝে একটু লবণ, সামান্য একটু লবণ দিয়ে ময়দাটা সুন্দর করে মেখে নিব আগে বন্ধুরা এইভাবে। দেখো দই দিয়ে ময়দা আমি একটা ময়াম দিয়ে নিয়েছি, আর দেখো ময়ামটা এইভাবে এই যে ঝরঝরে হয়েছে, সাইডে সরে রাখবো বন্ধুরা। আর এইখানে নিয়েছি এই যে দেখো মুগ ডাল, এই মুগ ডালটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেখো ডালটা খুব সুন্দরভাবে ভিজেছে। চলো এবার যাব শিলনোড়ায় মুগ ডালটা বেটে নিব। এই যে ময়াম দিয়ে রেখেছিলাম ময়দাটা, এই ময়দাতে এই যে মুগ ডালটা বেটে নিয়েছি, দেখো শিলনোড়াতে বেটে নিয়েছি। এই বাটা মুগ ডাল ময়াম দেওয়া ময়দার মধ্যে দিয়ে দিব। এখানে দিয়ে দিব ধনেপাতা কুচি একটু সামান্য। এবার দিয়ে দিব সামান্য একটু পরিমাণ মতো সাদা তেল। এবার ময়দাটা মেখে নিব। ভাবে যেভাবে রুটি আমরা তৈরি করি ময়দা মেখে নিই, সেইভাবে দেখো ময়দাটা মেখে নিয়েছি। আর এই ময়দাটা একটু আমি সামান্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ময়দা যে ভিজে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি দেখে নেব যে ময়দাটা কেমন হয়েছে। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এবার আমি রুটি যেভাবে বেলে নেয় সেইভাবে বেলে নেব। শুকনো ময়দা সামান্য চারটা দিয়ে আমি রুটিটা বেলে নেব। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে বন্ধুরা, এই নাস্তাটা একটু মোটাভাবে বানাতে হবে, যেহেতু মুগ ডাল বাটা আছে, খেতে অসাধারণ স্বাদ লাগে। তো দেখো বন্ধুরা রুটিটা বেলে নিয়েছি, এই যে একটু মোটা সাইজের করে বেলে নিয়েছি। এবার একটা আমি বাটির মাপ ধরে কেটে নেব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কেটে নিয়েছি, এইভাবে সবগুলো কেটে নিব। এবার সাইডে একটা প্লেটে রেখে দিব। এই যে দেখো এইভাবে সবগুলো কেটে নিব। নাস্তাগুলো সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। আর এইখানে দেখো কড়াই সরিষার রান্নার রেগুলার তেলটা দিয়েছি, তেলটা ধোয়া উঠছে, খুব গরম হয়েছে। গরম তেলে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব একটু। তো বন্ধুরা দেখো নাস্তাটা কি সুন্দর ফুলে উঠেছে আর এত খেতে দারুণ লাগে আর নরম ফুলকো ফুলকো হয়। দেখো মুগ ডাল বাটা আছে তো দারুণ হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সব নাস্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো একভাবে নাস্তা সকালে বা রাতের ডিনারের নাস্তা একভাবে না বানিয়ে এক আধ দিন এক আধ রকমভাবে নাস্তা বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা কতটা সুস্বাদু হয় আর কতটা লোভনীয় হয়। দেখো বন্ধুরা দারুণ হয়েছে, আর কালারটা দেখো এই যে আজকের নাস্তার এত সুন্দর স্বাদ হয় আর এত টেস্ট, বাচ্চারা ঘরের বড়রা সকলে কিন্তু এই নাস্তাগুলা এক একজনে পাঁচ থেকে ছয় পিস করে খেয়ে নেবে, দারুণ হয় খেতে বন্ধুরা। তোমাদের ভেঙেও দেখাচ্ছি। এই পর্যায়ে তোমরা এইভাবে নাস্তাটা বানিয়ে খেতে পারো বন্ধুরা। এই যে দেখো কি ফুলকো ফুলকো আর কি নরম, দেখো বন্ধুরা এত সুন্দর হয়, কি বলবো, দারুণ লাগে এটা খেতে। তো বন্ধুরা যদি আজকের রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের টাটা।